নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজকের আমি আপনাদের সাথে নিরামিষ কচু শাকের রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কচু শাকগুলোকে সিদ্ধ করে নেব। তো দেখুন, আমি এমন সাইজে ছোট ছোট করে কচু শাকগুলো কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব জল ও দিয়ে দেব লবণ। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটাকে অন করে কচু শাকগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন, সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এবার কচু শাকের মধ্যে থেকে এমনভাবে চেপে চেপে এক্সট্রা জলগুলোকে বের করে দিতে হবে। দেখুন, আমি যতটা সম্ভব জলগুলো বের করে দিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে ও দুটো তেজপাতা। এরপর দিয়ে দেব একটা টমেটো কুচি ও দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা। দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচু শাকটাকে। ও খুব ভালো করে সমস্ত মশলার সাথে কচু শাকটাকে কষিয়ে নিতে হবে। কচু শাক খেলে যে আমাদের গলা চুলকানোর ব্যাপারটা থাকে, সেক্ষেত্রে যতটা শুকনো শুকনো করা যায় কচু শাকটাকে ততই ভালো। এরপর দিয়ে দেব মিনিমাম 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখা ছোলা। দিয়ে দেব এক চা চামচ জিরে বাটা।
ও দিয়ে দেব 1 চামচ চিনি। দিয়ে দেব নারকেল কোড়া। আপনারা নারকেল কোড়াটা স্কিপ করতে পারেন, তবে নারকেল কোড়াটা দিলে এর টেস্টটা আরও বেটার হয়। ব্যাস, আর কিছুই নয়, নারকেলটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আরও 2-4 মিনিট নেড়ে চেড়ে নিলেই রেডি আজকের রেসিপি নিরামিষ কচুর শাক।